দেখ বোন, ভালোবাসাটা না এতটা সস্তা নয়, এত সহজেও সবকিছু পাওয়া যায় না, বুঝলি? কোনো ছেলে তোকে প্রতিটা মোমেন্টে বলছে শোনা I miss you, I kiss you, I love you, আমি তোমাকে অনেক ভালোবাসবো, তোমাকে ছেড়ে কখনো চলে যাব না, বাট তুই তার অ্যাকশানে কোনো রিয়াকশন খুঁজে পাচ্ছিস না, বুঝতে পারলি? কোনো এফোর্টস নেই ভাই, ওটা ভালোবাসা নয়। কোনো পুরুষের শখের নারী তুই যখন হবি না, ওটা না তোর জন্য একটা প্রার্থনা হয়ে আসবে, ভগবানের আশীর্বাদ। সে তোর জন্য সব কিছু করবে, তোর কাছে না এসেও, তোকে না ছুঁয়েও সে দূর থেকে না তোকে নোটিস করবে, তোর প্রতিটা অঙ্গভঙ্গি, কথা বলার চাল চলন, ব্যবহার, তোর কি ভালো লাগে, তোর কি ভয়, সব কিছু তার নখদর্পণে থাকবে। মানে তুই তোর নিজেকে যতটা না চিনবি, ওই মানুষটা তোর থেকে বেশি তোকে চিনবে। আর এটা ছেলেদের জন্য প্রযোজ্য। যখন আমরা কোনো ছেলেকে বিশেষ করে ভালোবাসি বা কোনো ছেলে যখন আমাদের শখের হয়, আমাদের খুব যত্নের হয়, মায়ার হয় সেই মানুষটা, তখন আমরা তার প্রতিটা মুভমেন্টকে ফলো করি, তার ছোট ছোট বিষয়গুলো আমরা নোটিস করি, আর সেই জিনিসগুলো চেষ্টা করি পরবর্তীতে না করার। তা এরকম যতক্ষণ অবধি কোনো জীবনে না পাবি কিছু, ততক্ষণ অবধি তুই বলবি না যে আমি কাউকে ভালোবাসি, আর কারো ভালোবাসা অ্যাকসেপ্টও করবি না। যদি মনে হচ্ছে যে ওই মানুষের থেকে তুই নেগেটিভ এনার্জি পাচ্ছিস, তৎক্ষণাৎ তুই তাকে ছেড়ে চলে যা। কতটা সময় সম্পর্ক, কতটা বয়স, এত কিছু দেখার বাবা সময় নেই। একটা জীবন আনন্দ করে বাঁচো, একই ছাদের তলা থেকে অশান্তি গন্ডগোল না করে নিজের মতো করে প্রাণ খুলে বাঁচো। সবাইকেই তোমার জন্য মরতে হবে, সবাই তোমাকে ভালোবাসে, এই ভ্রম থেকে জাস্ট বেরিয়ে যাও, বুঝতে পারলে? ভালোবাসাটা সাধনার জিনিস, চাইলেই পাওয়া যায় না। চাইলাম, পেয়ে গেলাম, হয়ে গেল, খেয়ে নিলাম, ব্যাস মোহমায়া সব ঘুচে গেল। ওই আজকে ভালোবাসা কালকে নেই, ওটা ভালোবাসা না রে বাবা, ওটা ছুকছুকানি, অ্যাট্রাকশন, মানে হতে পারে একটা নেশা, কেটে গেছে, খেয়েছে, বেরিয়ে গেছে, হয়ে গেছে ভালোবাসা। যে ভালোবাসবে না তোমাকে আগলে রাখবে।